5 স্টারের ডেজার্টটা নাকি এত মজার হয় না, এটা আমার কথা নয়, এটা আমার মেয়েদের কথা। ওদের কাছে এতটাই ভালো লেগেছে যে বলছে যে আম্মু এই ডেজার্টটাই এতটাই মজা যে 5 স্টারেও এত মজার ডেজার্ট পাওয়া যাবে না। তো খেতে সত্যি অসম্ভব মজার, বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ, আমারও পছন্দ হয়েছে খাওয়ার পরে। আর খুবই অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়েই এই ডেজার্টটা বানানো যায়। একদম 30 থেকে 40 মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি করে খাওয়া সম্ভব, খুব বেশি সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরা যে অন ছিল আমার কিন্তু একদমই মনে নেই, মানে এতটা মজার ছিল যে আমি শুধু খেতেই আসি খেতেই আসি। তো খুবই মজার হয়েছিল, একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, আর ভালো লাগলে একটা কমেন্টস করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এবার রেসিপিটা শুরু করে দেই। এখানে নিয়েছি আমি হচ্ছে কলা, এটা কিন্তু যে কোনো কলা দিয়েই বানিয়ে নিতে পারবেন, বেশি কলা ছাড়া। যদি সাগর কলা হয় তাহলে মাঝখানে কেটে তারপরে এই কাজটা করবেন, যেহেতু সাগর কলার সাইজটা একটু বড়। আর এটা আমি নিয়েছি হচ্ছে চাম্পা কলা, যেহেতু এটাই আমার বাসায় ছিল তো এটা দিয়েই আমি বানিয়ে নিলাম। আর কলা আমার বাচ্চারা একদিনে এক ডজন কলা একবেলাই হয় না, তো তারপরেও আমি ভাবলাম যে সকালবেলা তো খেয়েছে, অনেকগুলো কলা আনছিলাম একসাথে, তো অর্ধেক দিয়ে আমি এটা বানিয়ে নিই। আর এখানে আমি নিয়ে আসছি পাউরুটি, 50 টাকার একটা পাউরুটি, যদিও আমার সবগুলো কিন্তু লাগেনি। তো সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। এবার সাইডের যে শক্ত অংশ আছে সেটা কিন্তু কেটে ফেলে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না, এটা আমি অন্য কাজে ইউজ করব। তো দেখতেই পাচ্ছেন আমি একটু বেলুনি দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু করতেই হবে। আর এই যে কলাগুলো আমি সাইডে একটু করে কেটে নিচ্ছি, সাইডের কালা অংশ। আবার ব্রেডের যেহেতু সাইজটা একটুখানি ছোট, তো যদি কলাটা বের হয়ে থাকে তাহলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে কিন্তু সেটা খেতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একটা রেডি করে নিলাম। আর এই কাজটা কিন্তু অবশ্যই দুটা ব্রেড একসাথে করে তারপরে দিবেন, একটা দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যায়, খেতে ভালো লাগে না, উঠাতে গেলেও নষ্ট হয়ে যায়। যার কারণে দুটো করে ব্রেড একসাথে দিয়ে দেখেন এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি।
তো এখন আসল কাজ সেটা হচ্ছে আমি লিকুইড দুধ নিলাম হচ্ছে 2 কাপ, কারো কম অথবা বেশিও লাগতে পারে। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে 4 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের চয়েস মতো কম অথবা বেশি করে দিতে পারবেন। আর এখানে আমি দিব হচ্ছে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন, তবে কাস্টার্ড পাউডার দিলে স্বাদটা একটু বেশি হয়। তো এর মধ্যে কিন্তু আমি 1 চিমটি লবণও দিয়েছি। আর বাটার দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো হবে। 2 টুকরো সাদা এলাচ দিয়ে দিলাম। এর মধ্যে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি ঘন করিনি, একদম পাতলা পাতলা করে কিন্তু বানিয়ে নিয়েছি। তো এরপরে আমি বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে না। তো উপর দিয়ে আমি এভাবে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অটোমেটিক কিন্তু সম্পূর্ণ চুষে ভিতর দিকে নিয়ে যাবে। তো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো, যেহেতু বাচ্চারা খাবে ওরা তাড়াহুড়া শুরু করে দিয়েছে, যদিও আর একটু বেশি সময় রাখলে আরও বেশি মজা হতো। তো আমি একটা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং খেয়েও দেখাবো যে কতটা ইয়ামি আর কতটা লোভনীয় এই ডেজার্টটা। আর একবার হলেও ট্রাই করবেন, খাওয়ার পরেই বুঝতে পারবেন যে সত্যি বলছি নাকি মিথ্যা বলছি। তো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। আমার পেজটা ফলো দিবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য অল বাটনটা ক্লিক করে রাখবেন। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই সবাইকে। তবে একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আবারও বলছি।